আজকের গল্প ভূতের ভালোবাসা, লেখক অলোক কৃষ্ণ চক্রবর্তী। সেদিন প্রচণ্ড ঝড় উঠেছিল। উন্মুক্ত প্রান্তরের বুকে ঝড়, দুরন্ত ঝড়। আমরা তিনজন, অভয়, অমর আর আমি ফিরছিলাম চৈত্র সংক্রান্তির মেলা থেকে। আমাদের গ্রাম থেকে মেঠো পথে মেলার দূরত্ব প্রায় মাইল 7 হবে। রাস্তা ধরে গেলে আরও অনেক বেশি। তাই মাঠের মাঝখান দিয়ে যাতায়াত করে সবাই, কেননা তখনকার দিনে পালকি আর গরুর গাড়ি ছাড়া অন্য কোনো যানবাহন ছিল না। সন্ধ্যের কিছু আগেই মেলা থেকে বেরিয়ে মাঠের মধ্যে দিয়ে চলেছি আমরা। বিকেলের দিকে দু এক টুকরো ভবঘুরে মেঘ হালকা বাতাসের ধাক্কায় উদাস মনে ঘুরে বেড়াচ্ছিল আকাশের গায়ে। কিন্তু তা যে শেষ পর্যন্ত গোটা আকাশ কালো করে এমন ভয়ঙ্কর রূপ ধারণ করবে তা কে জানত। ধুধু ফাঁকা মাঠ, তার মাঝখানে আমরা মাত্র তিনজন। এখন মেলার দিকেও যদি ফিরে যাই তাহলেও কিন্তু মাইল দুয়েক হাঁটতে হবে। সামনেও তাই, কেননা 2 মাইলের আগে কোনো গ্রাম নেই। সুতরাং দুদিকের দূরত্বই যখন সমান তখন সামনের দিকে এগোনোই আমরা শ্রেয় মনে করলাম। মাঠের মাঝখানের পথ দিয়েই আমরা এগিয়ে চলছি তিনজন। বাতাসের বেগে চলা তো দূরের কথা, দাঁড়িয়ে থাকাও দুঃসাধ্য। সে কি উন্মত্ত হাওয়া! মাঠের মধ্যে থেকেই নজরে পড়ছে হাওয়ার বেগে দূরের বড় বড় গাছগুলো এক একবার মাটিতে নুয়ে পড়ছে, আবার পরক্ষণেই মাথা তুলে দাঁড়াচ্ছে। এই অবস্থায় কোনো ক্রমে মন্থর গতিতে এগিয়ে চলছি আমরা। কিছুক্ষণের মধ্যেই গোটা প্রান্তরের বুকে নেমে এলো অন্ধকারের কালো যবনিকা। চারিদিক ছেয়ে গেল একেবারে অন্ধকারে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই অন্ধকার। চলতে চলতে একসময় খেয়াল করলাম মেঠো রাস্তা হারিয়ে চষা জমির ওপর দিয়ে আমরা চলে যাচ্ছি। ব্যাস, দেখতে দেখতেই শুরু হয়ে গেল প্রবল বৃষ্টি। সে কি বর্ষণ! প্রতিটা ফোঁটাই যেন তীক্ষ্ণভাবে এসে বিঁধছে গায়ের মধ্যে।
শুনেছি এরকম দুর্যোগেই নাকি নানা রকম বিপদ আপদ দেখা দেয়। আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। কি ভীষণ রাত্রি, সেই রোমহর্ষক ঘটনার কথা মনে পড়লেও আজকে গা শিউরে ওঠে। এরকম প্রবল বৃষ্টিতে মেঠো রাস্তা একেবারেই কাদায় কাদা হয়ে গেছিল। ইতিমধ্যে কে যে কতবার আছাড় খেয়ে পড়েছি তার কোনো হিসেবই নেই। জলে কাদায় জামা কাপড় ভিজে একাকার। এরকম বিপদে কিন্তু এর আগে আমরা কখনো পড়িনি। গুরুজনদের নিষেধ সত্ত্বেও কেন যে আজ মেলা দেখতে বেরিয়েছিলাম তাই এখন ভাবছি। কপালে এখন যে কি আছে কে জানে। যত সময় যাচ্ছে বৃষ্টির বেগ আরও বেড়ে যাচ্ছে এবং তার সাথে হাওয়ার তীব্রতাও ক্রমেই বেড়ে চলেছে। ফলে হাড় কাঁপানো শীতে আমাদের অবস্থা রীতিমতো সঙ্গীন। চলা দায় হয়ে উঠেছে, তবুও চলতে হচ্ছে আমাদের। হঠাৎই বিদ্যুৎ চমকে সামনের দিকে প্রচুর গাছপালা নজরে পড়ল। দেখে যা মনে হলো সামনে মনে হয় জঙ্গল রয়েছে। ঠিক সেই সময় কম্পিত কণ্ঠে বলল অমর।
সর্বনাশ, এই যে সেই জায়গা, সেই জায়গায় চলে এলাম মনে হচ্ছে। হ্যাঁ তাই তো।
সায় দিল অভয়।
কোন জায়গা?
জিজ্ঞেস করলাম।
পরে সব জানতে পারবি।
ক্ষীণ কণ্ঠে জানালো অমর।
পরে কেন? হ্যাঁ এখন।
আমার কথা শেষ হওয়ার আগেই বলে উঠল অভয়।
এখন চুপ কর।
ওরা যে কিছু একটা গোপন করছে সেটা বেশ ভালোই আমি বুঝতে পারলাম, কিন্তু কেন কেন এই গোপনীয়তা ভাবতে গিয়ে সর্বাঙ্গ কাটা দিয়ে উঠল আমার। এ প্রসঙ্গে আগেই বলে রাখি, আমরা তিনজন বন্ধু হলেও ওরা আমার থেকে বেশ বড়। তার মধ্যে অভয় আবার অমরের চেয়েও 2-1 বছরের বড়। ওদের দুজনেরই পৈতে হয়ে গেছে, হয়নি শুধু আমার। প্রবাদ আছে গলায় পৈতে থাকলে নাকি ভূতপ্রেত সেরকমভাবে স্পর্শ করতে পারে না। তাছাড়া অভয়ের সাহসের কথা লোকের মুখে মুখে। ভয় ডর ঠিক কাকে বলে সেটা হয়তো সে জানে না। অমরও বড় একটা ভীতু নয়, কিন্তু আমি তো আর ওদের মতো সাহসী নই। তাই এই পরিস্থিতিতে হাজার ভয়ের চিত্র ভেসে উঠল আমার মনের পর্দায়।
ঠিক এই রকম যখন আমার মনের অবস্থা, তখনই হঠাৎ বলে উঠল অভয়,
শোন, এখন থেকে আমরা তিনজন একসাথে হাত ধরে যাব। কারুর হাত যেন কোনো রকমে খুলে না যায়। সাবধান, খুব সাবধান।
এই কথা শুনে আমার অবস্থা তখন আরও সঙ্গীন। কিন্তু কি উপায়, এই রকম দারুণ ঝড় বৃষ্টির রাতে তো আর সারা রাত মাঠের মধ্যে বসে থাকা যায় না। তাই একসাথে হাত ধরে চলাটাই আমি ঠিক বলে মনে করলাম। চলছি ধীরে ধীরে। আমরা তিনজন চলছি তো চলেই যাচ্ছি।
আর কতটা হাঁটতে হবে?
সুকরুণ কণ্ঠে প্রশ্ন করলাম।
আর বেশি না, এসে গেছি প্রায়,
জানালো অভয়।
কি বলছিসটা কি?
সঙ্গে সঙ্গে অমরের ব্যগ্র প্রশ্ন।
এসব ব্যাপারে আসল জায়গায় ওরা কোনো ক্ষতি করতে পারে না।
অভয়ের কথায় অমর চুপ করে গেলেও আমি কিন্তু চুপ থাকতে পারলাম না। কি বলতে চাস তোরা, একটু খুলে বলতো। বেশ জোরেই কথাগুলো বেরিয়ে এলো আমার মুখ থেকে।
আরে সেরম কিছু ব্যাপার নয়, চল ওখানে গিয়ে বসে সবটা খুলে বলছি।
জোরে পা চালিয়ে দিল অভয়। আবারও আকাশটাকে ফালা ফালা করে বিদ্যুৎ চমকে উঠল। বিদ্যুতের ঝলকে বুঝতে পারলাম জঙ্গলটার খুব কাছাকাছিই আমরা এসে পড়েছি।
যাক বাবা, বাঁচা গেল।
এখন এখানেই একটু বসে নি, ঝড় জল কমলে তখনই রওনা দেব। যেন একটা স্বস্তির নিঃশ্বাস পড়ল অভয়ের। হ্যাঁ, তাই ভালো, অমরের মন্তব্য। কি হয়েছে বলতো? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। এই জঙ্গল দেখেই তো তুই কেমন যেন একটা চমকে উঠলি।
আরে ও কিছু না।
তোদের ব্যাপার স্যাপার ঠিক বোঝা যাচ্ছে না। তোদের সাথে মেলায় এসে ভুল করেছি মনে হচ্ছে।
কিছুই ভুল করিসনি, তোর নিজের কথাই তুই ভাবছিস। সবার অবস্থাই তো এক এখন। তোকে কি আমরা বিপদে ফেলবো নাকি?
সহানুভূতির সুরে বলল অভয়। তাহলে তাহলে কি হয়েছে ব্যাপারটা খুলে বল। তখন থেকে দেখছি ব্যাপারটা কেমন তোরা চেপে যাচ্ছিস।
আরে চটে যাচ্ছিস কেন? চাপার কিছুই নেই, বস বস এখানে, সব বলছি তোকে।
একটা গাছতলায় বসলাম আমরা তিনজনে। তারপর অভয়ের মুখ থেকে এই জায়গার কথা শুনে ভয়ে আমার বুক শুকিয়ে গেল।
ভয়ের কিছু নেই,
আশ্বাসবাণী উচ্চারিত হলো ওদের দুজনের কণ্ঠ থেকে।
কি করছিস তোরা আমি বুঝতে পারছি না। এই ঘোর অন্ধকারে দুর্যোগের রাতে শ্মশানে বসে বলছিস ভয়ের কিছু নেই? আমার তো মাথায় কিছুই ঢুকছে না। আরে হ্যাঁ রে, খোদ শ্মশানে প্রেতাত্মারা কোনো ক্ষতি করতে পারে না।
উপদেশের সুর বেজে উঠল অভয়ের কণ্ঠে।
ধুর, রাখ তো তোর ওই গল্প কথা।
বিরক্তি প্রকাশ করলাম আমি।
আচ্ছা অভয়, শুনেছি অপদেবতারা নাকি অনেক সময় ছদ্মবেশে আসে। ধুর তেরি, নিকুচি করেছে তোর ছদ্মবেশের। আলোচনার আর সময় পেলি না?
অমরের কথায় রেগে উঠলাম আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখন আর এই সব কথাবার্তার দরকার নেই। চুপচাপ বস, একটু পরেই তো চলে যাব আমরা।
বলল অভয়। জুবুথুবু হয়ে শ্মশানে বসে আছি আমরা তিনজন অসহায় প্রাণী। সামনেই একটা প্রকাণ্ড ঝিল, ঝিলের চারপাশেই নানা রকম ছোট বড় গাছ আর বুনো ঘাস, এছাড়া চারদিকটাই উন্মুক্ত প্রান্তর। দিনে এর পাশ দিয়ে খুব কম লোকই যাতায়াত করে, আর রাতে তো কোনো কথাই নেই, বড় একটা কেউ ঘেঁষে না এদিকে। পরে জানতে পেরেছিলাম এই পথে আমাদের আসার কথা নয়, ভুল করে এসে পড়েছিলাম। আর এখানেই ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। আমার মতো ভীতুর কথা তো বাদই দিলাম, ওই অভয় প্রদানকারী চরম সাহসী অভয়ের অবস্থাও তখন অবর্ণনীয়। আকাশের চেহারার তখনও কোনো পরিবর্তন হয়নি, তখনও তার বুকে জল ভরা মেঘ। বাজের তীব্র গর্জনের সঙ্গে বিদ্যুৎও চমকাচ্ছে সমান তালে, বৃষ্টি পড়ছে একইভাবে। সময়ের সাথে সাথে বাতাসের উন্মত্ততা যেন আরও বেড়ে যাচ্ছে। চারিপাশে বিরাজ করছে কেমন যেন একটা ভয়ঙ্কর অস্বাভাবিকতা। মনে হচ্ছে যেন একটা নীরব ধ্বংস মুখ বুজে অপেক্ষা করে আছে। হয়তো কোনো অশুভ আত্মা ভর করে আছে গোটা অঞ্চলটার ওপর। হঠাৎই একটা দমকা হাওয়ায় আমরা চমকে উঠলাম। কেমন যেন একটা কান্নার আওয়াজ মনে হলো। আমরা আচমকা ভয় পেলেও ব্যাপারটাকে তখন অতটা গুরুত্বও দিইনি, কেননা ঝড় জলের রাতে নানা রকম শব্দ তো কানে আসে, যেটা খুবই স্বাভাবিক। তাছাড়া এই দুর্যোগে শ্মশানে বসে এই ধরনের কিছু একটা মনে হওয়াটা খুব একটা অস্বাভাবিক নয়। তাই সবাই ভাবলাম এটা এমন কিছু নয়, হতে পারে আমাদের কোনো মনের ভুল।
না, মনের ভুল তো ঠিক নয়। আবারও শোনা গেল সেই একই আওয়াজ, তবে অস্পষ্ট। এ কি, এ যে সত্যি সত্যি কান্নার শব্দ!
কোনো ভয় নেই, তোরা আমাকে জড়িয়ে ধরে থাক। গলায় পইতে থাকলে ওরা আমাদের ছুতেও পারবে না।
অভয়ের কুণ্ঠিত কণ্ঠে ক্ষীণ স্বর প্রমাণ করল অভয় আর সেই আগের অভয় নেই। কর্পূরের মতো উবে গেছে ওর দুর্জয় সাহস।
তুই কতবার কত রকম কথা বলবি? এই কিছুক্ষণ আগে বললি শ্মশানে অপদেবতারা কোনো ক্ষতি করতে পারে না, এখন আবার বলছিস গলায় পইতে থাকলে ওরা ছুতে পারে না। এরপর আবার যে কি বলবি কে জানে।
এই আতঙ্কের মধ্যেও আমি আর চুপ করে থাকতে পারলাম না। আমার কথা শেষ হতে না হতেই কানে এলো মিউ মিউ শব্দ।
সর্বনাশ করেছে, এই যে বিড়াল ছানার কান্নার শব্দ, তাহলে অমরের কথাই তো ঠিক। প্রয়োজনে ছদ্মবেশও ধারণ করতে পারে আত্মারা।
ক্রমশ বেড়ালের কান্নার শব্দ একেবারে স্পষ্ট হয়ে উঠল। না, আর কোনো রকম সন্দেহের অবকাশ নেই। ছদ্মবেশেই প্রেতজনী আসছে। তিনজনের সর্বাঙ্গ তখন কাঁপছে। অভয় প্রদানকারী অভয়ের অবস্থা রীতিমতো শোচনীয়। তার কণ্ঠিত কণ্ঠ থেকে অস্পষ্টভাবে উচ্চারিত হচ্ছে,
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষ্মণ সাথে আছে, করবি আমার কি? তোরাও আমার সাথে বল।
কোনো ক্রমে বলে উঠল অভয়। শুরু করলাম আমরাও।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষ্মণ সাথে আছে, করবি আমার কি?
প্রকৃতির বিচিত্র ধ্বনি ছাপিয়ে ক্রমশই কান্নার আওয়াজ স্পষ্ট থেকে স্পষ্টতর হতে লাগলো। মনে হলো আমাদের কাছেই এগিয়ে আসছে মায়াবিনী।
এই রে, একেবারেই কাছে এগিয়ে এসেছে। না, দূরত্ব বলতে আর তেমন কিছুই দূরত্ব নেই। এখন উপায় কি? উপায় আর কি, এই শ্মশানেই বুঝি আজ সব শেষ হয়ে যাবে।
আমার মাথায় তখন রাশি রাশি এলোমেলো চিন্তা। প্রায় বাকশক্তি হারিয়ে ফেলেছি আমরা তিনজনেই। আবারও মিউ মিউ শব্দ শোনা গেল। ব্যাস, সব শেষ। মনে হলো যেন আমার দেহ স্পর্শ করছে প্রেতাত্মাটা। আমি তখন আর আমার মধ্যে নেই। আমার সমস্ত অনুভূতি, সমস্ত চেতনা বুঝি তালগোল পাকিয়ে যাচ্ছে। চলছে আমার গা ঘেঁষে একটানা মিউ মিউ শব্দ।
কথায় বলে বিপদে পড়লে বাঘের ভয়ও তখন থাকে না। আমারও ঠিক তাই হলো। মরেছি যখন শেষ দেখেই মরব। হঠাৎই ঘুরিয়ে এক থাবা মারলাম প্রেতাত্মাটার গায়ে। কিন্তু এ কি, এ যে ভূত প্রেত নয়, সত্যি সত্যিই একটা বিড়াল ছানা। বিড়ালের বাচ্চাটাকে হাতে নিয়ে ওদের বললাম,
এই বুঝি অশরীরী একটা ছদ্মবেশ? সত্যি বিড়ালের ছানা?
একসঙ্গে জিজ্ঞেস করলো অভয় আর অমর।
এই তো দেখ না।
বিড়াল ছানার গায়ে হাত দিয়ে বলে উঠল ওরা।
ধুর তেরি।
মুহূর্তে বেড়ে গেল আমাদের মনোবল। ঠাকুরের নাম নিয়ে উঠে দাঁড়ালাম তিনজনেই। ইতিমধ্যে আকাশের অবস্থারও কিছুটা পরিবর্তন হয়েছে। বৃষ্টির জোর অনেকটা সীমিত। মাতাল হাওয়ার মাতামাতি আগের মতো আর নেই। তবে বিদ্যুৎ চমক আর বাজের গর্জনে বড় একটা ভাটা পড়েনি। তা হলেও আমরা তিনজন শ্মশান ছেড়ে মাঠের রাস্তা ধরলাম। এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব প্রায় মাইল 3-4। স্থির হলো আজ রাতে আর বাড়ি ফিরব না, কেননা মাইলখানেকের মধ্যেই আমার দিদির শ্বশুরবাড়ি। রাতটা ওখানে কাটিয়ে কাল ভোরবেলা রওনা দেব। আবারও মাঠের মাঝখান দিয়ে হেঁটে চলেছি আমরা। সহসা মনে হলো কে যেন আমাদের পেছন পেছন আসছে। যে আসছে আসুক, ভয় কি, এখন আমরা রীতিমতো বীর পুরুষ। ওসব ভূত প্রেত আমরা আর মানি না, যত সব কুসংস্কার। কিন্তু তবুও যেন কেমন একটা অস্বস্তি বোধ হতে লাগলো। পায়ের শব্দ বেশ স্পষ্ট শোনা যাচ্ছিল। কি জানি কোনো চোর ডাকাতও হতে পারে। হঠাৎই এক ঝলক ঠান্ডা বাতাস আমাদের চোখে মুখের ওপর আছড়ে পড়ল। মরমর করে একটা গাছ ভেঙে পড়ার শব্দ এলো আমাদের কানে। পেছনে পায়ের শব্দ আরও স্পষ্ট হলো। কি ব্যাপারটা হলো? তিনজনেই একসাথে পেছন ফিরে ঘুরে দাঁড়ালাম। সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চমকে উঠল আকাশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত।
এ কি শম্ভুদা, তুমি এখানে?
সমস্বরে বলে উঠলাম আমরা তিনজন।
হ্যাঁ, তোমাদের দেখেই তো চলে এলাম। এই ঝড় জলের রাতে যখন তখন একটা বিপদ হতে পারে। এখন দিদির বাড়ি যাবে তো? চলো আমার সাথে।
শম্ভুদা মানে শম্ভু মণ্ডল, দিদির বাড়ির দীর্ঘদিনের বিশ্বস্ত দারোয়ান। পাশের গ্রামেই ওনার বাড়ি। তাও সপ্তাহে একদিন বাড়ি যায় কিনা সন্দেহ, এতটা সে প্রভুভক্ত। ভারী মিষ্টি স্বভাবের একটা মানুষ, সবাইকে সে ভালোবাসে, ওকেও সবাই ভালোবাসে। তবে আমার প্রতি ওর একটা আলাদাই দুর্বলতা আছে, সেটা কারুর অজানা নয়। শম্ভুদা আমাকে দারুণ ভালোবাসে, বলতে গেলে একরকম নিজের ছেলের থেকেও বেশি স্নেহ করে। ছেলেবেলায় দিদির বাড়িতে এলেই ওর কাঁধে চেপে ঘুরে বেড়াতাম, নিজের বাড়ি নিয়ে গিয়ে ভালো মন্দ খাওয়াতো। স্নানের সময় পুকুরে নেমে আমাকে পিঠের ওপর নিয়ে সাঁতার কাটাতো। আবার কখনো কখনো তো গাছে উঠে আতা, কুল, পেয়ারা, জামরুল এগুলোও পেড়ে দিত। নিজের কাজ ফেলে সত্যি আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ত। এই জন্যই কি কম বকুনি খেয়েছে বেচারা? ওর সেই স্বভাব আজও বদলায়নি। তাই এই দুর্যোগে শম্ভুদার আবির্ভাবে হাতে যেন চাঁদ পেলাম।
শম্ভুদা, তুমি আগে চলো, আমরা তোমার পেছন পেছন যাচ্ছি। হ্যাঁ, তাই ভালো।
আমার কথায় সায় দিয়ে চকিতে সামনে চলে এলো সে। যেতে যেতে শম্ভুদাকে বিড়াল শাবকের কাহিনী বললাম। সব শুনে শম্ভুদা বলল,
এভাবে নিজেরা আর কখনো বেরোবে না, কখন কি হয় বলা যায় না কিন্তু। ভাগ্যিস আমি দেখেছিলাম।
কথা বলতে বলতে এগিয়ে চলেছি আমরা। দিদির বাড়ির সামনে আসতেই সহসা শম্ভুদা বলল,
তোমরা বাড়ি যাও, আমি একটা জরুরি কাজ সেরে তারপর আসছি।
রাতের অন্ধকারে কোথায় যেন মিলিয়ে গেল শম্ভুদা। তখন ঝড় বৃষ্টি খানিকটা ঝিমিয়ে পড়লেও একেবারে শেষ হয়ে যায়নি। তাই বেশ কিছুক্ষণ ডাকাডাকি হাঁকাহাঁকির পর বাড়ির দরজা খোলা হলো। আরে তোরা এই ঝড় জলের মধ্যে এত রাত্রিরে? দরজা খুলতে খুলতে দিদির সবিস্ময় জিজ্ঞাসা।
আমাদের কপাল ভালো রে, পথে চলতে চলতে শম্ভুদার সাথে দেখা হয়ে গেছিল। তা না হলে আজ পৌঁছাতে পৌঁছাতে রাতই কাবার হয়ে যেত।
কি? কার কথা বলছিস? ভ্রু কুঞ্চিত হয়ে উঠল দিদির।
আরে তোমার সেই পুরনো ভৃত্য, মানে শম্ভুদা।
হ্যারিকেনের আলোয় নজর পড়ল দিদি যেন কেমন একটা চমকে উঠল। খাবার সময় দিদিকে সব কথা খুলে বললাম আমরা। শুনতে শুনতে দিদি যেন কেমন হয়ে পড়েছিল।
আমাদের কথা শেষ হতেই সহসা দিদি বলে উঠল, আজ আমার কাছে শুবি তোরা। তখন থেকে শম্ভুদাকে না দেখে দিদিকে জিজ্ঞেস করলাম,
কি হলো, শম্ভুদা তো এখনো এলো না?
সে আর আসবে কোত্থেকে, গত পরশু তো ও কলেরাতে মারা গেছে।
হ্যাঁ?
বিস্ময়ে চমকে উঠলাম আমরা তিনজন। এতক্ষণে মনে হলো শ্মশানের পাশে ঘুটঘুটে অন্ধকারে শম্ভুদা কি করে চিনল আমাদের। শম্ভুদা মরেও রক্ষা করে গেল আমাদের, প্রমাণ করলো তার স্নেহ ও ভালোবাসা বিন্দুমাত্র কমেনি। এরকমই নানা রকম ভূতের গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকের গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক অন্তত করে দিও। ধন্যবাদ।